আসসালামু আলাইকুম। এই যে দেখেন আমার অ্যাকাউন্টের মাঝে চুয়ান্ন টাকা আছে। এই টাকাটা কীভাবে তুলবেন দেখেন, এই টাকাটা তুলতে গেলে আপনি সাথে সাথে আপনাকে টাকাটা দিয়ে দিবে। এই দেখেন চুয়ান্ন টাকা আছে, এটা কীভাবে তুলবেন? প্রথমে আপনি এই মেনু ঘরে ঢুকবেন। মেনু ঘরে ঢুকার পর এই যে নিচে দেখেন টাকা উত্তোলন করুন, এই টাকা উত্তোলনের মধ্যে ক্লিক করবেন। এই টাকা উত্তোলনের মধ্যে ক্লিক করার পর নিচে লেখা আছে দেখেন উত্তোলন করুন, এই যে উত্তোলন করুন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে উপরে দেখেন আপনাকে অ্যাকাউন্ট সিলেক্ট করুন, মানে এখানে নগদ দিবেন নাকি বিকাশ দিবেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি কি নগদে নেবেন নাকি বিকাশে নেবেন, আপনি নগদে ক্লিক করবেন। দেখেন আমি নগদে নেব, নগদে ক্লিক করব। নগদে ক্লিক করার পর এখানে আপনি চুয়ান্ন টাকা তুলব, এই যে চুয়ান্ন টাকা দিয়ে দিব। যাওয়ার পর এর নিচে লেখা আছে সাবমিট, সাবমিটের মধ্যে ক্লিক করব। দেখেন সাবমিটে ক্লিক করার পর দেখবেন আমাকে সাথে সাথে টাকা দিয়ে দিবে। এই যে সাবমিটে ওকে, ধন্যবাদ। এই যে দেখেন আমাকে সাথে সাথে টাকা দিয়ে দিতে, মানে পাঁচ টাকা কেটে নিতে উনপঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছে আমাকে। এই যে দেখেন আপনি এইখানে এক নাম্বার সাইড, কোনো টাকা পয়সা দিতে হবে না, শুধুমাত্র কাজ করবেন, সেটা করতে মেম্বার অ্যাড করবেন, কোনো টাকা পয়সা দিতে হবে না। সাথে সাথে আপনি টাকা উদ্যোগ করবেন, সাথে সাথে আপনাকে টাকা দিয়ে দিবে। এই যে দেখেন আমাকে চুয়ান্ন টাকা দিয়ে দিচ্ছে, সাথে সাথে দিয়ে দিচ্ছে। শুধুমাত্র এখানে কাজটা হচ্ছে প্রোডাক্ট সেল করবেন আর মেম্বার অ্যাড করবেন। মেম্বার অ্যাড করলে আপনি অনেক লাভ পাবেন। এই যে দেখেন আমি মেম্বার অ্যাড করলাম, আরও অনেকে মানুষ মেম্বার অ্যাড করতেছে। একজনে মেম্বার অ্যাড করলো দুই হাজার বাহাত্তর জন মেম্বার অ্যাড করতে, আরেকজন করলো দুশো পঁয়তাল্লিশ জন, আরেকজন করলো দুইশো দশ জন। এইবার এরা মেম্বার অ্যাড করতে করতে এরা সামনের মাসে পনেরোশো বোনাস পাবে, এক হাজার এক হাজার আর এনে এক হাজার পাঁচশো পাঁচশো করে বোনাস পাবে। আর এখানে যারা পঁচিশ জন লিডার, যারা পঁচিশ জন লিডার হবে, এই পঁচিশ জন ভিতরে যারা পঁচিশ জন ভিতরে এরা তিনশো থেকে পনেরোশো পর্যন্ত বোনাস পাবে। দেখুন একজন পঁচিশ জন পঁচিশ নাম্বার আছে, উনত্রিশটা রেফার করছে, উনি তিনশো টাকা বোনাস পাবে। এত বেশি মানে রেফার করবেন, বেশি মেম্বার অ্যাড করবেন, সেলা করে দিয়ে বসাবেন, দিয়ে আপনি বোনাস পাবেন। এইখানে এই যে প্রোডাক্টগুলো, এই প্রোডাক্টগুলো আপনি বিক্রি করবেন, ফেসবুকে পোস্ট করবেন, ছাড়বেন, এইখানে টাকা বিক্রি করলে এখানে টাকাটা অ্যাড হয়ে যাবে।
দেখেন আমি আমার মেম্বার অ্যাড করার পর আমি সেলা কোড, যেখানে আমি এখানে সেলা কোড মেম্বার অ্যাড করলাম, আমি কমিশন পাবো। যেখানে আমি কমিশন পাইলাম, আমি কমিশন পাওয়ার পরে এই টাকাটা উইথড্র করলাম। কোনো আপনি এখানে মেম্বার অ্যাড করলে কমিশন কেমন লাভ পাবেন দেখেন, কমিশন পাবেন কীভাবে দেখেন। এই যে দেখেন আমি মেম্বার অ্যাড করার পর এখানে দেখেন আমি ষাট টাকা, এইখানে চার টাকা আছে, এখানে পাঁচ টাকা আছে, এখানে পাঁচ টাকা, এখানে ছয় টাকা, এখানে চার টাকা। দেখুন মেম্বার অ্যাড করার পর আমি চার টাকা, পাঁচ টাকা, ছয় টাকা এবার কমিশন পাই প্রতিদিনে। আপনি মেম্বার যদি একশো মেম্বার যদি অর্ডার করে তা আপনি মানে পাঁচ টাকা করে হইলে তাহলে আপনি অনেক টাকা ইনকাম করতে পারবেন। এইভাবে টাকাটা এইভাবে গিফট পাবেন, আর এইভাবে চার টাকা করে প্রতিদিনে ইনকাম আসবে। আমি তো আগে জায়গা দিচ্ছি, আমি চুয়ান্ন টাকা তুলে ফেলছি। এইখানে কাজ করবেন, কীভাবে কাজ করতে হবে সেইগুলো আমাকে মেসেজ করেন। হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমার সাথে যোগাযোগ করুন। কীভাবে কাজ করবেন আমি কাজটা সব বুঝিয়ে দিব ইনশাল্লাহ। কমেন্টের মধ্যে লিঙ্ক দেওয়া আছে।